আঁর নাম হইছে যদু। হেতারা আঁই ঢিলা দেই, হেতারা আঁরে কয় কদু। আঙ্গো ঘরে বেকে আঁরে কয় আই বেলে হাগল, আঁই ঢিলা। এখন আঁরে যেমনে হোক প্রমাণ করতে হইব যে আঁই কিন্তু চালাক। আঁই এত চালাক যে আঁই এত করে প্রমাণ করে দিমু আঁই খুব চালাক। তবে কেমনে প্রমাণ করুম? আঁর কাছে তো কোনো কিছু নাই। কি দিয়ে যে প্রমাণ করুম ভাই রে, আঁই কি দিয়ে প্রমাণ করুম ভাই? ভাই, আঁর প্রমাণ করতে হইব, আঁর তো প্রমাণ করনে লাগবো। আঁই তো চালাক। চাই, ওর আশেপাশে কোনো কিছু আছে নি? চাই, চাই, কোনো কিছু আসেনি, আসেনি। উমা, উমা, এখন কি আর? হ্যাঁ? হাই গেছি, হাই গেছি, আঁই হাই গেছি। আঁই যে চালাক, আঁই এটা প্রমাণ করে দিমু। হেতা করে বেকরে আঁই এমন ভাবে প্রমাণ করে দিমু, আঁই যে চালাক। ইয়ে! হাইছি, হাইছি, আম হাইছি। ওরে হাইছি রে, হাইছি, আম হাইছি। আইজ আঁই কিন্তু দুগা আম আস্তে আস্তে চুরি করি, চুরি ন, চুরি ন, চুরি ন। কারোরে ন কই, কিন্তু লই যামু, আর নি দেখাই দিমু। আঁইও চালাক। আম চাইবি কি? আম, ওরে বাইরে আম, এই আম আঁই আইজ কিন্তু লই যামু। দুগা, দুগা নিমু, বেশি নিতাম ন। খালি দুগা, খালি দুগা নিমু ভাই, খালি দুগা নিমু, বেশি নিতাম ন। বেশি কিন্তু নিতাম ন। খালি দুগা নিমু, দুগা। দুগা লই যাই, আস্তে করে লই যাই। এই আম, আম। কিন্তু নাই, দুগা লই যাও। খালি দুগা নিমু, বেশি নিতাম ন, বেশি নিতাম ন। বেশি নিলে তারা যদি বুঝিয়ে লায় আম চুরি হয়ে গেছে। ইয়ালে আঁই খালি দুগা নিমু, খালি দুগা। ওমা, আমের ভিতরে ইন কি? হ্যাঁ? ইন কি? ইন তো লাগে টিয়ার। শেখ মুজিবের চেহারাও আছে।
আবার কিয়া কিয়া লেখা, হাঁস, হাঁসলেয়া, ইংরেজিতে হাঁসলেয়া। এইখানে রে কিয়া? ওমা, বেড়া বেড়ি কুতুকুন। টিয়া মনে হয়। অসুবিধা নাই। এই আমের লগে বৌদি। এটাও আর আমও, আবার টিয়াও। আই যাই, আই যাই, সত্যি করে চলে যাই।
কিরে, কিরে বন্ধু, তুই অনগা এত রাইত ইয়ানে কি আর অরি? হ্যাঁ? বুঝলাম না তো। তুই ইয়ানে কি আর অরি?
তোর আতে কিয়া? তোর আতে এগুন কিয়া? ওমা, আমে না? ওরে, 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 ওরে। এই আম তো আঁই আনাইছি। কাইয়া রাজশাহীত্তুন আনাইছি। তোর আতে আম কিল্লাই? তুই আমগো ঘরে আইসত কিল্লাই? তুই আমগো ঘরে আইলি কিল্লাই? ওমা, আতে আবার ইন কিয়া? এতারে মদন বানাইতে অইব। এতারে মদন বানাই টিয়া এগুন এতাত্তুন লইয়া লাইতে অইব। আচ্ছা রে, তোর আতে যে কাগজ ইয়ান, ইয়ান মনে হয় আঁর জেবেত্তুন কিয়া হরি গেছে, কিন্তু কাগজ ইয়ান টোকাই হেইয়ের না। এক্কানা সবুজ করি, সবুজ করি।
হ্যাঁ, ভাইয়া, ইয়ান তো এক্কানা সবুজ সবুজ। সবুজ তো।
ইয়ানর ভিতরে হাঁস লেখা আছে নি? আছে হাঁস, হাঁস।
হাঁস লেখা আছে তো। এই, এই, এই।
আছে কেন? আছে। তো লগে শূন্য দুগো আছে নি? শূন্য?
লগে শূন্য নি? আছে তো। শূন্য লেখা তো আছে।
শূন্য দুগো আছে কেন? ও মা, তুই চাচাই হিক, চাচাই হিক, হিক। বেটা বেটি কতগুন আড়ি জাননি? জাননি? বেটা বেটি কতগুন?
হ্যাঁ, যাত্তো, যাত্তো, যাত্তো।
হ্যাঁ, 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 হ্যাঁ। ওরে, ওরে যদু, ইয়ান তো ভাইয়া রে না। ভাইয়া জেবেত্তুন হরি গেছে। তুই আম নিতে আইছত কেন? নে, আম নে। লাগলে আর দুগা নে। তুই কোগা নে, দুগা নে। চাইরগা নে।
কিন্তু আর এই সবুজ কাগজ না আরে দিয়াল আছে, দিয়াল দিয়াল।
ওরে ইয়েন কি আমনের কেন?
তুই বালা, তুই বালা, তুই খুব বালা ছিলি, তুই অনেক বুদ্ধিমান। তোরে হাগল কে কয়, তোরে ডিলা কে কয়, হিগে ডিলা, হিগের বাপ ডিলা, হিগে চৈদ্দ গোষ্ঠী ডিলা। তুই খুব চালাক, খুব চালাক। যা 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 যা, আম লই যা, আম লই যা।
দেখছেন নি আই কত চালাক, আম নিতাম আছি দুগা, সবুজ কাগজ ইয়েন রে এতারে বুদ্ধি করে দিয়ে লাইছি, আর হাতে আরে আরো আম দিছে দুগা, হইল কোগা চারিগা। এই চারিগা I on বাড়ি যাই খামু আর ব্যাকেরে কমু আই চালাক।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই সমাজে অনেকের ঘরেই এরকম বুদ্ধি প্রতিবন্ধী ছেলে ও মেয়ে রয়েছে। তাদের উপর কুটিল বুদ্ধি না খাটিয়ে তাদের প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন।